তো দেখতে পাচ্ছেন ফুলকপি আর মুড়ি নিয়ে চলে এসেছি। আজকে খুব সুন্দর একটা recipe করব। আর আমাদের বিদ্যু ভাই জায়গাটা পরিষ্কার করতে লেগে গেছে আগেই। আর সবাইকে স্বাগত Bengali lifetime Vlogs চ্যানেলে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর কি recipe করছি দেখতে থাকুন আমাদের সাথে। চলো একদম ওখানে দেখা যাবে। আঁকা হয়ে গেল, এটা ফুলকপি নিয়ে চলে এলাম, ওইটা এখানে রেখে দিও না ভাই। তো বন্ধুরা আজকে এই ফুলকপির চপ বানাবো, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন আর আমাদের চ্যানেলে সদস্য হয়ে যান। বেশি দেরি না করে ফুলকপি তারপরে আলু সব কেটে নেবো। চলো আগে ফুলকপিটা কেটে নিই, তারপর সেদ্ধ করতে হবে। দেখতে পাচ্ছেন একদম ফুলকপি, শীতকালে ফুলকপির চপ দারুণ লাগে। সাথে মুড়ি নিয়ে চলে এসেছি আমরা। লাই বলো বিদ্যু ভাই, আজকে একদম মুড়ি দিয়ে খাবো।
হ্যাঁ, মুড়ি দিয়ে বেশ জমে যাবে।
হ্যাঁ সেদ্ধ করতে হবে এগুলো, আমি ছাড়িয়ে দিচ্ছি, ধরো তুমি জ্বালানি ব্যবস্থা করো। এগুলো সব কালো হয়েছে কারণ সব চাপা চাপিতে ছিল তো একসাথে। আরও ফুলকপিগুলো।
দেখো কাটা ধরো। বন্ধুরা, রনি ভাই এদিকে কাটাকাটি করছে, আর আমি আর সুরো ভাইটি চলে এসছে এদিকে কাঠ আনতে। সবাই দেখো এদিকে কাঠ আছে এদিকে। এদিকে এসো, এদিকে।
তো আমাদের আলু ছোলা হয়ে গেছে, এবার আলুগুলোকে কেটে নেবো। আলু সেদ্ধ করতে হবে। দিদু ভাই আগুন ধরিন তো?
হুম, হ্যাঁ, আগুন ধরে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ সেদ্ধ করতে হবে আলু।
সুরো ভাই কড়াইটা নিয়ে চলে আসো।
জলে দিয়ে দেবো। সুরো ভাই দিদু ভাইয়ের সাথে থাকো না।
হ্যাঁ।
চলো কাটা হয়ে গেছে আমাদের, সেদ্ধ করতে দিয়ে দেবো এবারে।
তো চলো আবার আঁকা করে নিয়েছি, এবার আগুনটা জ্বালিয়ে নেবো। সুরো ভাই আর কোনো কাঠ দাও, আর একটা প্লাস্টিক দিয়ে দাও, ক্যারি প্যাকেট।
বলছি তুমি তা করতে সেদ্ধ করবে, আমি তো করতে আদা রসুনটা ছুলে ইয়ে করবি।
হ্যাঁ হ্যাঁ চলে এলাম। হ্যাঁ হ্যাঁ ওটা নিয়ে চলে আসো।
হ্যাঁ হ্যাঁ আদা রসুনটা ছুলে নি।
আর ওখানে একটা রয়েছে, ওটা নিয়ে চলে আসো।
হ্যাঁ হ্যাঁ এই এইগুলো বাই করে নিও।
ফুলকপি আর আলু সেদ্ধ করতে দিয়ে দেবো। করে নেবে। হ্যাঁ, এই হলুদটা, হলুদ আর নুন তারপর দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ ওখানে দিয়ে চলে এলাম আমি তোমাকে।
হ্যাঁ জানিটা দাও ভালো করে।
হ্যাঁ সুরু ভাই জ্বালানি তো
সব কাটা হয়ে গেল আমাদের। ওইদিকে বিদ্যু ভাই দিয়ে নিচ্ছে সেদ্ধ করতে অনেকক্ষণ। তো চলো বন্ধুরা নামিয়ে নেবো এবারে, আমাদের সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর হয়ে গেছে সেদ্ধ। জলটা ঝরে নেবো
ধুয়ে নিলাম।
একে ছেঁকে তুলে নিয়ে যেতে সুন্দরভাবে হয়ে গেছে আমাদের। এবার ছেঁকে তুলে নি। বিদ্যু ভাই অনেক কটাই হবে লাই,
হ্যাঁ
আলু ফুলকপি দুটোই আছে।
চলো বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দেবো।
হুম দিন দাও, বাস আর দিন গরম হোক।
গরম হয়ে গেছে।
ও আগে থেকে চাপিয়ে রেখেছিলেন নিয়ে।
হ্যাঁ
তেল গরম হয়ে গেছে, ফোড়নে দেবো গোটা জিরে, কুচোনা আদা রসুন কাঁচা লঙ্কা দিয়ে দেবো। কারণ ফুটছে দেখো ভাই,
হ্যাঁ তুমি ঘুমাইছো সুরু ভাই, ভালো করে দেখো।
ছোটো ভাই এক ঘন্টা দেখো।
তো দাও আমি দেখছি।
সেদ্ধ করা আলু আর ফুলকপি দিয়ে দেবো। হাতাটা নিয়ে এসো তো বিদ্যুৎ ভাই,
নিয়ে আসো তো সুরু ভাই।
হাতাতে বেশি ভালো হবে,
হুম
এমনি এটা করে দেরি হবে। সেদ্ধটা খুব সুন্দর হয়েছে লাই, সেদ্ধটা খুব সুন্দর হয়েছে।
ধুয়ে লাও আগে। হুম
তো এবার পরিমাণ মতো সব মশলাপাতি দিয়ে দেবো, লবণ, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো কালারের জন্য। দাঁড়াও দিদি ভাই,
হুম
ধনেটা একটু পরে দিচ্ছি, লেড়ে লাও ভালো করে, তারপরে দেবো।
হুম
দাঁড়া একটা ইয়েতে ধরি, আসলে এদিকে উল্টিয়ে যায়, লড়ছে। হুম
সবাই জালটা দেখো।
কুচনো ধনে পাতা দিয়ে দেবো এর মধ্যে। ধনে পাতা দিলে স্বাদটা আরও ভালো আসবে। শীতকালে তো ধনে পাতা লাগবেই, লাই গো।
হ্যাঁ
তুমি দাঁড়াও, আমি ধরে রেখেছি। আঁকাটা খুব সুন্দর হয়েছে একদম। আমাদের চপের জন্য পুর খুব সুন্দর হয়ে গেছে, এবার নামিয়ে নিলাম। দারুণ সেন্ট বেরোচ্ছে লাই।
হ্যাঁ। তো বন্ধুরা বেসনটা দিয়ে দিয়েছি, এবার হলুদটা দিয়ে দেবো। হ্যাঁ,
হ্যাঁ বেশি দিও না, এ লবণ সোডাটা পেছনে রয়েছে তো।
কই সোডাটা কোথায় আছে? সোডা অল্প করে সোডা দিয়ে দেবো,
হ্যাঁ
তাহলে আমাদের চপটা ফুলবে।
হ্যাঁ,
চলো এবার লবণটা দিয়ে দেবো। এবারে আমরা ভালো করে বেসনটা ফাটিয়ে দেবো। কই জলটা দাও, অল্প অল্প জল দিয়ে বেসনটা ফাটাতে হবে। তো বন্ধুরা আমাদের বেসন প্রায় ফাটানো হয়ে গিয়েছে।
আর আমি এদিকে চপের সেভ করছি। তোমার শেষের দিকে হয়ে গেছে নাকি?
হ্যাঁ, আর খাই ফাটিয়ে নিয়েছি, তাহলে ভালো থাক হবে।
হ্যাঁ, আমাদের তো আর কোনো ইয়ে নাই, হাতেই করতে হবে। আগের বারে করেছিলাম ওই চপটাও সেরা লাগছিল লাই, সে অনেক আগে করেছিলাম।
হ্যাঁ
বন্ধুরা আমাদের কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেবো চপ ভাজার জন্য। বাস পরে দিয়ে দেবো বাকিটা।
হুম,
এবার তেলটা খানিক গরম হয়ে যাক, তারপর একদম ছাঁকবো চপ। তো দিয়ে দিয়ে নিয়ে
হ্যাঁ হ্যাঁ চপটা দিন দাও।
খেলি প্রথমটা ওগুলো খানিক হবে, ওই অভিজ্ঞতা নাই আমাদের অত, নাই গো
হ্যাঁ
চপ ভাজার অভিজ্ঞতা।
লাগছে চপ।
ধীরে সুস্থে করি। প্রথমটা ভেঙে যেতেও পারে, কেন কি আগুনের তাপটা তো অত ভালো নয় না।
হুম,
তুলে
হ্যাঁ হ্যাঁ তুলে দিচ্ছি। সুরো ভাই আগুনটা কোথা দিচ্ছ গো, ভালো করে দাও।
আরে গোটা ধরেছে, জল দিন দাও, জল দিন দাও।
চলো আমাদের চপটা হয়ে গেছে, নামিয়ে নেবো।
চপের কালার হয় না, কারণ ফুড কালার নাই আমাদের, লাগো একদম ন্যাচারাল।
ফুড কালার দিলে কালারটা আরো ভালো হতো।
ফুড কালার না দেওয়াই ভালো, ফুড কালারটা খুব একটা ভালো নয় ক্ষতি শরীরে, এইটাই বেশি ভালো, ঘরোয়া একদম।
হ্যাঁ সুরো ভাই আই দাও,
আর একবার দিয়ে দেবো, আমাদের প্রথমবারটা হয়ে গেছে।
সুরো ভাই জাল ভরো তুমি, দেখো হাতে লাগাইও না।
হ্যাঁ আস্তে আস্তে ধীরে সুস্থে করো। তো চলো একে একে ভাজি, তারপরে একদম একদম লাস্ট দিকে আপনাদেরকে দেখাবো।
ঠিক আছে, এরকম আই রাখো।
হুম তো বন্ধুরা আমাদের চপ ভাজা একদম কমপ্লিট, দেখতে পাচ্ছেন অনেকগুলো চপ হয়েছে আমাদের, আর ভাজাটাও খুব সুন্দর হয়েছে। তো বেশি দেরি না করে একদম খাওয়া দেখাবো আপনাদের।
হ্যাঁ
তো মুড়ি নিয়ে নিয়েছি, সঙ্গে চপ গরম গরম।
আমিও চলে এলাম খেতে, ওখানে রোদ লাগছে।
সুরো ভাই তো সুরো ভাই ঠোঙাতে খাবে না বললো, সুরো ভাই বসে খাবে,
হুম সুরো ভাই ঠোঙাতে খেতে পারে না,
যে যেরকম খেয়েছে খাক একদম।
সব মুড়ি দিয়ে দারুণ লাগছে বলো।
হ্যাঁ শুধু একটু সকাল সকাল হলে খানি ভালো হতো,
হ্যাঁ খালি দেরি হয়ে গেল।
আর এসব জিনিস খালি এইটাই হয়। ধনে পাতার সেন্টটা দারুণ আসছে একদম ভাঙার সাথে সাথে।
কি বলবো বন্ধুরা, দারুণ হয়েছে, কিন্তু আর খানি একটু আমাদের তাড়াতাড়ি হলে ভালো হতো, অনেক দেরি হয়ে গেল আমাদের।
হুম এটা তো মুড়ি খাওয়ার টাইম নয়। তো ভাই কেমন লাগছে?
হ্যাঁ দারুণ।
আবার চপ লাগলে নেবে, চপ আছে। হ্যাঁ শুধু খেয়ে দেখি, সব কিছু ঠিক আছে, লবণটাও ঠিক আছে, কারণ শুধু খেয়ে দেখলাম লবণটা ঠিক আছে কিন্তু।
তো আগেরটাও ভালো হয়েছিল, আগে যে তখন করেছিলাম, এটাও খুব সুন্দর হয়েছে। আগেরটাতে শুধু মানে আলুর চপ করেছিলাম, এটা ফুলকপি দিয়ে
হ্যাঁ কি
একই লাগছে, শুধু একটু ফুলকপির স্বাদটা। বলবো না যে আগেরটা থেকে এটা বেশি ভালো, না, দুটোই একই লাগছে আমাকে। আর এটাতে একটু ফুলকপির স্বাদটা রয়েছে তো আরও ভালো লাগছে, ওই জন্য। তো বন্ধুরা, এই চপটা আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন। আর নর্মালি চপ তো আপনারা অনেকেই খেয়েছেন, তো ফুলকপি চপ অবশ্যই বানিয়ে খাবেন। আর এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে দেবেন, বন্ধুদের শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণের জন্য বাই বাই।
বাই বাই।